ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি আলোচনা করব তোমাদের গণিত বা অঙ্কের দু মার্ক বা দু নম্বরের অঙ্কগুলি বা প্রশ্নগুলি নিয়ে, যে অঙ্কগুলি তোমাদের সামনের টেস্ট পরীক্ষা ও দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের অঙ্ক পরীক্ষায় মোট বারোটি দু মার্কের প্রশ্ন থাকে। পাটিগণিত থেকে দুটি, বীজগণিত থেকে দুটি, জ্যামিতি থেকে তিনটি, পরিমিতি থেকে দুটি, ত্রিকোণমিতি থেকে দুটি এবং রাশিবিজ্ঞান থেকে একটি। মোট বারোটি প্রশ্ন। এদের মধ্যে তোমাদেরকে করতে হবে যে কোনো দশটি। এর আগের ভিডিওতে আমি এই দু মার্কের অঙ্কগুলির সেট ওয়ান তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজ আমি শেয়ার করব সেট টু। তোমরা যদি এই অঙ্কগুলি ঘরে ভালোভাবে অভ্যাস করো বা প্র্যাকটিস করো, তাহলে আশা করছি মাধ্যমিক পরীক্ষা এবং টেস্ট পরীক্ষায় দুটোতেই তোমরা হুবহু কমন পেয়ে যাবে। প্রথম অঙ্কটি রয়েছে, বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা এন বছরে দ্বিগুণ হলে কত বছরে তা চার গুণ হবে? দ্বিতীয় অঙ্কটি রয়েছে তোমাদের, বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদ হারে কত টাকার মাসিক সুদ এক টাকা হবে তা নির্ণয় করো। তিন নম্বরে তোমাদের অঙ্কটি রয়েছে বীজগণিত থেকে, যদি দ্বিঘাত সমীকরণ X square plus B X plus C সমান জিরো, এই বীজদ্বয়ের অনুপাত ওয়ান is to আর হয়, তবে দেখা দেখাও যে আর প্লাস ওয়ান তার হোল স্কোয়ার বাই আর সমান বি স্কোয়ার বাই এসি। চার নম্বর রয়েছে ভেদের অঙ্ক, অর্থাৎ বীজগণিতের অঙ্ক। এক্স ভেদ ওয়াই, ওয়াই ভেদ জেড এবং জেড ভেদ এক্স হলে ভেদ ধ্রুবক তিনটির গুণফল নির্ণয় করো। পাঁচ নম্বর অঙ্কটি রয়েছে তোমাদের জ্যামিতি থেকে, ও কেন্দ্রীয় বৃত্তে বিওসি ব্যাস, এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ, কোণ এডিসি সমান একশো দশ ডিগ্রি হলে কোণ এসিবি এর মান নির্ণয় করো। ছ নম্বর অঙ্কটি রয়েছে তোমাদের জ্যামিতি থেকে, দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আট সেমি এবং তিন সেমি, তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব তেরো সেমি, বৃত্ত দুটির সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য কত হবে তা নির্ণয় করো। এরপরে আসছি সাত নম্বর অঙ্ক, এটিও জ্যামিতির অঙ্ক। ত্রিভুজ এবিসি এর কোণ এবিসি সমান নব্বই ডিগ্রি, এবি সমান পাঁচ সেমি, বিসি সমান বারো সেমি হলে ওই ত্রিভুজের পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে তা নির্ণয় করো।
আট নম্বর তোমাদের রয়েছে পরিমিতির অঙ্ক। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি ঘন একক, ভূমিতলের ক্ষেত্রফল এ বর্গ একক এবং উচ্চতা এইচ একক হলে A H by three V এর মান নির্ণয় করো। ন নম্বরে রয়েছে পরিমিতির অঙ্ক। একটি নিরেট অর্ধগোলকের আয়তন একশো চুয়াল্লিশ পাই ঘন সেমি হলে গোলকটির ব্যাসের দৈর্ঘ্য কত হবে? দশ নম্বর রয়েছে আমাদের ত্রিকোণমিতির অঙ্ক। ট্যান থিটা সমান আট বাই পনেরো হলে সাইন থিটা এর মান নির্ণয় করো। এগারো নম্বর রয়েছে ত্রিকোণমিতির অঙ্ক। একটি ঘড়ির ঘন্টার কাঁটার প্রান্তবিন্দু এক ঘন্টায় যে কোণ আবর্তন করে তার বৃত্তীয় মান কত হবে? এরপরে রয়েছে তোমাদের রাশিবিজ্ঞানের একটি অঙ্ক। ঊর্ধ্বক্রমে সাজানো ছয়, আট, দশ, বারো, তেরো, এক্স এই তথ্যের মধ্যমা ও গড় সমান হলে এক্সের মান নির্ণয় করো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে, আর অন্যান্য গুরুত্বপূর্ণ সাজেশনগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমার যদি কোনো অসুবিধা হয় অঙ্কগুলি করতে বা যে কোনো তোমাদের প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে গিয়ে লিখে জানাবে।